হ্যালো বিহস আসসালামু আলাইকুম আমি আবার একটি নতুন একটি বিরিয়ানি হাজির হয়েছি আপনাদের মাঝে আজকে নিয়ে আসছি দুর্দান্ত দুটি প্রোডাক্ট নিয়ে প্রথমে দেখাবো আপনাদেরকে আট ইঞ্চি সুপার কন্ডল আমি আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে দেখেন বন্ধুরা এটা কত সুন্দর একটি প্রোডাক্ট পুরো আট ইঞ্চি আছে ফুল আট ইঞ্চি হবে ঠিক আছে পুরো ফুল আট ইঞ্চি হবে দেখেন মাথাটা কত সুন্দর ভর করা আছে মাথাটা কত সুন্দর ভর কত পরিমাণে সফট আর কত পরিমাণ নরম আর এটা মোটাটা হবে ছয় ইঞ্চি ছয় ইঞ্চি মোটা হবে লম্বা হচ্ছে আট ইঞ্চি আর এটা কীভাবে ইউজ করবেন আপনাদের ওই জিনিসটা প্রথম এটার দিকে প্রবেশ করাবেন আর নেক্সটে যে ছিদ্রোটা দেখতেছে ছিদ্রতে আপনাদের অন্ডকোষটা বের করে নেবেন যাতে এটা লক হয়ে যায় যেন এটা না খুলে বা খুলে আসার কোনো চান্স যেন না থাকে ঠিক আছে আর এটা কিন্তু আপনারা যাদের পাঁচ ইঞ্চি আসে বা পাঁচ ইঞ্চির উপর আসে তারাই কিন্তু এটা ব্যবহার করতে পারবেন পাঁচের ইঞ্চি হলে কিন্তু এটা ব্যবহার করা যাবে না ঠিক আছে আর হ্যাঁ এটা কিন্তু খুব সুন্দর প্রোডাক্ট ভাই এটা কিন্তু অরিজিনাল লিকুইড সিলিকন যারা এই ধরনের প্রোডাক্ট কিনবেন তারা অবশ্যই দেখে শুনে বুঝে তারপর সিলিকনের প্রোডাক্টটা কিনবেন যেটা অরিজিনাল লিকুইড সিলিকন ঠিক আছে নেক্সট আমি আরেকটা দেখাচ্ছি সেটা হচ্ছে সাত ইঞ্চি একটি গেরিলাকন্ডম সেটা আমি আনবক্সিং করে দেখাচ্ছি দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট সেটা হচ্ছে আর সাত ইঞ্চি একটি দেখেন এটা কত সুন্দর দেখতে খুব সুন্দর দেখতে পাচ্ছেন যে দেখবে তার অবশ্যই ভালো লাগবে এটা মাথাটা কত সুন্দর পরিমাণ ভরট এক ইঞ্চি পরিমাণ ভরট আছে এটা আর এটা সেম আপনাদের ওই জিনিসের মতো রক টিরা সেম ওই রকম আপনারা এটা পড়লেন বুঝতেই পারবেন না যে এটা আসল না নকল এটা দিয়ে কিন্তু আপনাদের পার্টনারদেরকে আপনারা সম্পূর্ণ পরিমাণ তৃপ্তি দিতে পারবেন আনন্দ দিতে পারবেন ঠিক আছে আর এগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের স্ক্রিনের দর নাম্বারটিতে সাথে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আর এমও বা হোয়াটসঅ্যাপও পেয়ে যাবেন আর এটা অর্ডার করার নিয়ম হচ্ছে অর্ডার করতে চাইলে আপনার নাম ঠিকানা বলবেন আর অর্ডারটি কনফার্ম করার জন্য একশো টাকা বিকাশ করে দেবেন বুকিংয়ের জন্য আর বাকি টাকাটা হাতে মাল না ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম